আসামের এই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার এই কথাটারে যারা হালকা নিচ্ছেন আমি আজকে দিনে আরেকটা ভিডিও দিব পার্বত্য চট্টগ্রাম নিয়ে হ্যাঁ এবং কুকিচিন নিয়ে সেটা দেখে নিয়েন ঘটনা সম্ভবত অনেক দূর গড়িয়ে গেছে ভারতের চিকেন নেক যেটা নিয়ে আমরা বাংলাদেশ থেকে মাঝে মাঝে বলি একদম চিকেন চিপা ধর্ম তবে এগুলো আমরা বলার পক্ষে না আমরা বলি না কেউ কেউ বলেন ভারতের চিকেন নেক চিপা ধর্ম ভাই প্রতিবেশী রাষ্ট্র তাদের সাথে আমাদের সীমান্ত আছে আমাদের সাথে তাদের সীমান্ত আছে তবে বিজেপি সরকারের উপর আমরা বিভিন্ন সময় আমাদের খুব প্রতিবাদ প্রকাশ করি সেটা আলাদা যাই হোক এখন ভারতের দুর্বলতা হচ্ছে তাদের চিকেন নেক এটা সবাই জানেন কিন্তু বাংলাদেশেরও একটা না দুইটা চিকেন নেক আছে বলে দাবি করেছে আসামের যিনি মুখ্যমন্ত্রী আছেন হিমন্ত বিশ্ব শর্মা তার বক্তব্য যে ভারতের একটি চিকেন নেক থাকলে বাংলাদেশের চিকেন নেক আছে দুইটি এবং এই দুইটা কোন দুইটা এটাও সে একদম স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন তার বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের ভৌগোলিক দুর্বলতার কথা সে সামনে নিয়ে আসে সে বলছে যে যারা ভারতের চিকেন নেক করিরর নিয়ে নিয়মিত হুমকি দেয় তারা যেন এটাও মনে রাখে বাংলাদেশ বাংলাদেশেরও দুটি চিকেন নেক রয়েছে এবং দুটা আরও বেশি ভারতের চিকেন নেকের তুলনায় ঝুঁকিপূর্ণ তো কোথায় বিষয়টি ব্যাখ্যা করতে গিয়ে হেমন্ত শর্মা লিখছেন বাংলাদেশের প্রথম চিকেন নেক হল আশি কিলোমিটার দীর্ঘ উত্তরাঞ্চলীয় একটি করিডোর যা ভারতের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে শুরু হয়ে পশ্চিম গারো পাহাড় পর্যন্ত বিস্তৃত এই মুখ্যমন্ত্রীর হুশারি হচ্ছে এই করিডোর যদি কোনোভাবে বিঘ্নিত হয় তাহলে রংপুর বিভাগ পুরোপুরিভাবে বাংলাদেশের বাকি অংশ থেকে নাকি বিচ্ছিন্ন হয়ে যাবে ভারতের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে শুরু হয়ে দক্ষিণ পশ্চিম গারো পাহাড় সেখানে আমাদের সাথে ভারতের সীমান্ত আছে সম্ভবত রংপুর এলাকার তার মধ্যে দ্বিতীয়টা হচ্ছে বাংলাদেশের অর্থনীতির রাজধানী চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম নিয়ে নানান আলোচনা সমালোচনা গুজব সত্যমিথ্যা ডালপালা মেলছে যেটা আমাদের কন্ট্রোলে নাই এটা নিয়ে সরকারের ক্লারিফিকেশন একটা বক্তব্য আসা উচিত যাই হোক দেখেন ওই জায়গাটার আবার নিয়ে আসছে যে বাংলাদেশের অর্থনীতির রাজধানী চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে দিতে সক্ষম দ্বিতীয় চিকেন ন্যাকটি আরও সংকীর্ণ বা ছোট মাত্র আঠাইশ কিলোমিটার দীর্ঘ এই করিডর ভারতের দক্ষিণ ত্রিপুরা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হেমন্ত বলছে এই করিডর ভারতের শিলিগুড়ির করিডরের চেয়েও ছোটো এবং অনেক বেশি বাংলাদেশের জন্য স্পর্শকাতর তার বক্তব্য যে আমি শুধু ভৌগোলিক সত্য তুলে ধরেছি যা অনেকেই ভুলে যেতে পারেন ভারতের শিলিগুড়ি করিডোরের মতন আমাদের প্রতিবেশী দেশও দুটি সৌরু করিডোর দিয়ে ঘেরা এখন আমরা ভারতের যে বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা করছি বাংলাদেশের এই বিষয়গুলোর মধ্যে রংপুর এতটা আলোচনায় নাই যতটা চট্টগ্রাম আছে পার্বত্য চট্টগ্রাম সেখানে কে বিভিন্ন পাহাড়ি সন্ত্রাসী সংগঠন সশস্ত্র গোষ্ঠী মিয়ানমারের এজেন্টরা ভারতের এজেন্টরা তারপর হচ্ছে চীনের এজেন্টরা এই পাহাড়গুলোকে এক ধরনের কন্ট্রোল করছে লম্বা একটা সময় ধরে কিন্তু আর আজকে আর একটা ভিডিও দিব আপনার চোখ কপালে উঠে যাবে যে হিমন্ত শর্মারা যা বলছে তার মানে পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমরা যা শুনছি কিছুটা সত্য হলেও হইতে পারে এরা যখন কথা বলে আবার একই দিনে আরও একটা ঘটনা ঘটছে আমি পরের ভিডিওতে দেখাচ্ছি কি ঘটছে ওই ভিডিও না দেখলে আপনি বুঝবেন না এই বিষয়গুলো সরকারের মাথায় রাখা উচিত নিরাপত্তা ব্যবস্থা অথবা সীমান্তে কাটাতার বেড়া যাই হোক এখানে সিকিউরিটি ইস্যুটা স্ট্রং করা উচিত ভালো থাকবেন আসসালামু আলাইকুম